রিয়েলের স্কোয়াডটা চলে যাচ্ছে ব্রাজিলিয়ানদের দখলে। এবার ভিনিসিয়াস রড্রিগোর পর আরেক ব্রাজিলিয়ান নেতৃত্ব দিবেন রিয়াল মাদ্রিদের আক্রমণ ভাগকে। এন্ড্রিককে অফিসিয়ালি দলে ভিড়িয়েছে রিয়াল মাদ্রিদ। 6 বছরের চুক্তি হয়েছে তরুণ ব্রাজিলিয়ান এই সেন্সেশনের সঙ্গে। এন্ড্রিকের মেডিকেল টেস্টের পর আজ প্রথমবারের মতো সান্তিয়াগো বার্নাবিউর দর্শকদের সামনে উপস্থাপন করা হয়েছে। ব্রাজিলিয়ান তরুণ এই তারকাকে দেখতে উপচে পড়া ভিড় ছিল সান্তিয়াগো বার্নাবিউতে। গ্যালারিতে ভরপুর ছিল রিয়াল সমর্থকদের। এন্ড্রিককে দেখার জন্য অপেক্ষায় স্টেডিয়ামের বাহিরেও ছিল হাজারো দর্শক। ব্রাজিলিয়ান এই তরুণ সেন্সেশনকে গত বছরই দলে ভিড়িয়ে রেখেছিল রিয়াল মাদ্রিদ। আজ অফিসিয়ালি তাকে দর্শকদের সামনে পরিচয় করিয়ে দিয়েছে রিয়াল, যার মধ্য দিয়ে লস ব্লাঙ্কোসদের আক্রমণ ভাগে যুক্ত হলো আরও এক ব্রাজিলিয়ান তারকা রড্রিগো গয়েস। ভিনিসিয়াস জুনিয়রের সঙ্গে পারফর্ম করতে দেখা যাবে এন্ড্রিককে। ভক্তদের তরুণ এই ব্রাজিলিয়ানের জন্য উপচে পড়া ভিড়। কদিন আগে এই জায়গাতে কিলিয়ান এমবাপ্পেকে দর্শকদের সামনে উপস্থাপন করেছিল রিয়াল মাদ্রিদ।